ভাতের চালের বিরিয়ানি সুবাসে ভরে যায়, প্রেমের মিষ্টি খিদেটা মনে নতুন রং ছড়ায়। তোমার হাতের স্পর্শে রান্না হৃদয়ে বাজে সুর, বিরিয়ানির স্বাদে মেশে প্রেম থাকে চির ভরপুর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাতের চালের বিরিয়ানি। কি দেখে মনে হয় এটা কি ভাতের চালের বিরিয়ানি? হ্যাঁ, এটা ভাতের চালের বিরিয়ানি রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করলাম। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি, আর এই মাংসটার মধ্যে আমি কিছু গোটা মশলা ইউজ করব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু তেজপাতা দিয়েছি, কিছু দারচিনি দিয়েছি, কিছু এলাচ দিয়েছি। এই গোটা মশলাগুলো কিন্তু এখন দিয়ে দিতে হবে। তো এখানে আমি গোটা মশলা ইউজ করেছি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়ো মশলা। এখানে আমি দিয়েছি শুকনো লাল মরিচের গুঁড়ো, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি জিরার গুঁড়ো। আর সাথে আমি 8 রকমের মশলা দিয়ে একটি মশলা তৈরি করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর বিরিয়ানির মধ্যে কিন্তু ফ্লেভারটা ভালো আসার জন্য এই মশলাটা ইউজ করি আমি সবসময়। আর দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর এই মাংস পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো ইউজ করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লবণটা কিন্তু এর পারফেক্ট টেস্টটা কিন্তু নিয়ে আসবে। তবে এখানে একটি কথা, এখানে কিন্তু হলুদের গুঁড়া ইউজ করিনি, আর এখানে কিন্তু হলুদের গুঁড়াটা ইউজ করা যাবে না, তাহলে কিন্তু কালারটা একদম বাজে আসবে, বিরিয়ানির কালারটা আসবে না পারফেক্ট। তো এখানে আমি মশলাটাকে মিশিয়ে মাংসের মধ্যে কিছু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়ে দেব আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য। যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি চুলায় মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে নামিয়ে এখন আমি পেঁয়াজ বেরেস্তার জন্য আমি 1 কাপ পরিমাণ তেল আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়ে বেরেস্তা করে নেব। আর বিরিয়ানির কিন্তু টেস্ট এবং টেক্সচার দুটি ঠিক থাকে বেরেস্তার মধ্যে, আর পেঁয়াজটা যত বেশি দেওয়া হয় ততই কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসে। তো পেঁয়াজ বেরেস্তাটা আমি উঠিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কিছু আলু ভেজে নেব। আর এখানে কিন্তু কোনোভাবেই হলুদের গুঁড়া ইউজ করা যাবে না। এখানে আমি শুকনো লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে কিন্তু এই আলুটাকে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিলাম। আর আলুটা ভেজে নিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন আমি সেই কষানো মাংসটার মধ্যেই কিন্তু আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এরই মধ্যে কিন্তু এই মাংস আলু সবটাই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট। এখন আমি এখানে ভাতের চালটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে মিনিকেট, নাজির শের যে কোনো ভাতের চাল নিয়ে নিতে পারেন। আর এই ভাতের চালের বিরিয়ানিটা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে, অনেকে কিন্তু পোলার চালের বিরিয়ানি খেতে পছন্দ করে না। তো ভাতের চালের বিরিয়ানি কিভাবে পোলার চালের চেয়ে দ্বিগুণ স্বাদ করে রান্না করতে হয় সেটাই বন্ধুরা শেয়ার করছি তোমাদের সাথে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর ভাতের চালের জন্য এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আগে, কারণ ঝাল ঝাল হলে বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগবে, তাই আমি আগে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা কিন্তু অনেকটা বলক চলে এসছে। আর আমি এখানে গরম পানি ইউজ করেছি, তাহলে কিন্তু খুব দ্রুত বলক চলে আসে।
বিরিয়ানিটা কিন্তু আমার অর্ধেক ফুটে গিয়েছে। এখন আমি একটু চুলার জালটা কিন্তু লো হিটে দিয়ে দেব। তো বিরিয়ানিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখানে আমি কেওড়া জল, গোলাপ জলের পানিটা দিয়ে দিলাম। আর এখানে আমি ঘি দিয়ে দেব। আর এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, বিরিয়ানির টেস্টটা এবং কালারটাও কিন্তু খুব ভালো আসবে। তো এখানে আমি বিরিয়ানির সাথে কিন্তু আমি খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম, আর ফ্লেভারটা কিন্তু খুব ভালো ছড়িয়েছে। আর দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজের বেরেস্তাগুলো উপর দা খুব ভালো করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে এই বিরিয়ানিটাকে খুব ভালো করে উপর নিচ করে আমি মিশিয়ে দেব, তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা কিন্তু খুব জুসি আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ মজা হবে এবং খুব ভালো লাগবে খেতে। তো বিরিয়ানিটা কিন্তু খুব দমে দিয়ে দিয়েছি। আর এভাবে খুব আলতোভাবে নেড়ে নিতে হবে, নয়তো বিরিয়ানিটা একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এভাবে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ দমে রেখে বিরিয়ানিটা কিন্তু আমি নামিয়ে সার্ভ করে নেব। আর বিরিয়ানিটা কিন্তু অলরেডি আমার হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে আর কত জুসি লাগছে দেখতে। কেউ কি ভাববে এটা কি ভাতের চালের বিরিয়ানি? আর এটা কিন্তু সত্যিই ভাতের চালের বিরিয়ানি, এত সুন্দর হয়েছে খেতে, এত স্বাদ, এত সুন্দর ফ্লেভার, সত্যি খুব অসাধারণ। এখন আমি সার্ভ করে নিচ্ছি, খুবই অসাধারণ লাগছে আর ফ্লেভারটা খুব সুন্দর ছড়িয়েছে, সত্যি খুব অসাধারণ। বন্ধুরা, তোমরা বাসায় চাইলে কেউ যদি পোলার চালের বিরিয়ানি খেতে না পছন্দ করো, তাহলে তোমরা এইরকমভাবে ভাতের চালের বিরিয়ানিটা রান্না করে নিতে পারো। সত্যি খুব অসাধারণ খেতে, খুবই দারুণ টেস্টি। তবে ভাতের চালটা একটু চিকন টাইপের নিতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানি দেখতে খুব সুন্দর হবে। এখন আমি খুব ভালো করে সাজিয়ে দিচ্ছি লেবু দিয়ে আর বেরেস্তা দিয়ে। সাথে আমি বেরেস্তা দিয়ে সাজিয়ে দিলাম, কারণ দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। অনেকেই কিন্তু বিরিয়ানির সাথে পেঁয়াজ খেতে খুব পছন্দ করে। লেবু, কাঁচামরিচ সবটা আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে এবং দেখতেও কত ভালো লাগছে, খেতেও কিন্তু সত্যিই খুব অসাধারণ হয়েছে। তোমরাও চাইলে বাসায় আমার মতো এরকমভাবে ট্রাই করে নিতে পারো, সত্যি খুব অসাধারণ। কেউ একবার ভাতের চালে বিরিয়ানি খেলে আবার চাইবে খেতে, আর পোলার চালের কথা ভুলে যাবে। তো আমরা অনেকেই পোলার চাল দিয়ে বিরিয়ানি রান্না করি, অনেকেই কি সবাই কিন্তু পোলার চাল দিয়ে বিরিয়ানি রান্না করি, ভাতের চাল দিয়ে কিন্তু কেউই রান্না করি না। তো আজকে আমি বাসায় ভাতের চাল দিয়ে রান্না করেছি, সত্যি অসাধারণ খেতে, একদম পোলার চালকে ফেল করবে, এত টেস্টি হয়েছে, এত জুসি হয়েছে খেতে, কি বলবো, অসাধারণ। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা বাসায় ট্রাই করো আর ভিডিওটার পাশেই থেকেও দেখো। তোমাদের একটি আমি মাংস ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা দেখতে লোভনীয় হয়েছে, সত্যি খুব অসাধারণ। তো আমি এখন খেয়ে দেখব কেমন হয়েছে। বিসমিল্লাহ।
সত্যি খুব অসাধারণ খেতে, অসাধারণ, কি বলবো, অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। তোমরাও বাসায় ট্রাই করো। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা থাকলো। আল্লাহ হাফেজ, ভালো থেকো বন্ধুরা।